আসসালামু আলাইকুম, নীলা লাইফ স্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে ব্লগটা দিচ্ছি, মাঝখানে বেশ কিছু সময় আর কি গ্যাপ ছিল, ভিডিও আপলোড দেইনি, তো আজকে আবার নতুন করে শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকবেন। তো এখন আমি বারান্দায় প্রকৃতির এক আশ্চর্য ব্যাপার দেখাবো, আমার কাছে খুবই অবাক লেগেছে। এটা হচ্ছে পাথরকুচি গাছ। এই যে বড় পাতা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাথরকুচির পাতা। এই পাতাটা আমি অল্প পানি দিয়ে একটি গামলাতে রেখেছিলাম, আর এটা কয়েকদিনের মধ্যেই ছোট্ট ছোট্ট চারা বের হয়েছে। চারাগুলো একটু বড় হয়েছে। এই তো শিকড়, শুধু পানি, হালকা একটু পানিতে দিয়েছিলাম, তাতেই সুন্দর চারা বের হয়েছে। এটা কিন্তু একটি ওষুধি গাছ। এই পাথরকুচির পাতা পেটের পাথর গলাতে এবং ইউরিন ইনফেকশন দূরীকরণে খুবই কার্যকরী ভূমিকা রাখে। তো এগুলো আরেকটু বড় হলে আমি টবে লাগিয়ে দেব। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরের রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো রান্নার ভিডিও বিস্তারিত দেখাবো না, শুরুতেই বলেছি মাঝখানে কিন্তু দীর্ঘ সময় গ্যাপ ছিল, আজকে আর কি আপলোড দিচ্ছি, ব্লগ শুরু করেছি আজকে থেকে নতুন করে। লম্বা সময়ের ব্যবধানে বাগানে একটি ছোট্ট করে খামার দিয়েছিলাম। এই যে মুরগির ছোট ছোট ছানা, এগুলোকে আমার ছেলে আর কি খাওয়াচ্ছে, আদর করতেছে। অনেক শখ করে আর কি বাগানের ভেতর একটা ছোট্ট খামার দিয়েছি, সেখানে অনেকগুলো মুরগি কিনেছি, মোরগ আছে, মুরগি আছে, এগুলো কিন্তু ডিমও দিয়েছে অনেক। তো এখন আর নাই, প্রায় এক বছরের মতো আর কি এগুলো আমি খামারে রেখেছিলাম। বাগানে অনেক ছোট ছোট গাছ আছে, ছোট বড়। তো এগুলো আগের ভিডিও, মাঝখানে যে গ্যাপ পড়েছি তখনকার ভিডিও আর কি। এখন থেকে নীলা লাইফ স্টাইলে রেগুলার ভিডিও আপলোড হবে, আশা করি সাথেই থাকবেন আর আপনাদের খুবই ভালো লাগবে। দৈনন্দিন কাজকর্ম নিয়ে ভিডিওটি হবে, বিভিন্ন টিপস থাকবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।